কি সুন্দর আপনার রেশমি সুতার কাজটা থাকবে। ভাইরে ভাই, কোথায় চলে এসেছি। সুন্দর চান্দুরি সিল্কের উপর অল ওভার গর্জিয়াস পিটানো রেশমি সুতা এবং মিররের কাজটা থাকছে। এটা দেখেন, নামমাত্র দামে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একদম ক্লিয়ারেন্স সেল অফার দিচ্ছেন ভাইয়া। এত সুন্দর স্মুথ ফিনিশিং, মাশাআল্লাহ। সম্ভব নয়, অনেকগুলো শাড়ি দেখাবো। প্রত্যেকটা শাড়ি এরকম প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ অ্যান্ড ডলার পাথর বসানো থাকবে, যে এরকম থাকবে আর টার্সেল থাকবে। তো পুরো শাড়ি জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে। করে প্রাণ খুলে শপিং করতে হলে অবশ্যই এই শোরুমে চলে আসবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, ধানমন্ডি হকার্স যান, যে কোনো মার্কেটে যান, এই সেম শাড়িগুলো 2000 টাকা। আড়ং, নবরূপা সব চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এগুলো হচ্ছে বুটিক্সের শাড়ি, যে আসবেন পানির দামে পাচ্ছেন, হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। মানে লুকটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে এটা প্রিন্ট, বাট প্রিন্টের ভাঁজে ভাঁজে কিন্তু কাজ থাকছে, কত সুন্দর থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে পুরো জমিনটা থাকছে। এটার দামও দিচ্ছি মাত্র, সেই নাম্বারে কল করতে হবে।
দেওয়া আছে।
যে আগে আসবেন সেই কিন্তু এই সেলটা নিতে পারছেন। অনেক সুন্দর ফুল জমিনটা এরকম ব্ল্যাক কালার এন্ড সিলভার জারির উপর থাকছে।
সুন্দর।
এত সুন্দর বলার মতো না। এটা ব্যাক পার্টটা থাকছে। Sale offer, sale offer. এগুলো ব্লাউজ পিস থাকবে না, 12 হাত প্লাসের শাড়ি, খুব সুন্দরভাবে শরীরটা কভার করবে। নিতে চান ভাইয়ারা নাকি আর এটা ম্যাকিং করবে না, ঠিক আছে?
গিফট
এটা আর ম্যাকিং করবে না, এটাই হচ্ছে লাস্ট ডিসকাউন্ট। আমরা দিচ্ছি মাত্র 500।
ঈদ সিজন
পেজের ভিতরে দিলেও কিন্তু হিউজ সেল হবে। এটা কালার কম্বিনেশনটা দেখছেন কি সুন্দর, নিতে পারছেন।
কিন্তু
এটা প্যারট কালার, এটা প্যারট অ্যান্ড সিলভার কম্বিনেশনে অনেক সুন্দর থাকছে। প্রত্যেকটা প্রিন্টের ভাঁজে ভাঁজে এরকম সুন্দর রয়্যালিটি একটা কাজ আছে। দাম দিচ্ছি মাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. তো চলে এসেছি আপনাদের জন্য শাড়িওয়ালাতে। এখানে আসলে আপনারা বস্তা ভরে ভরে প্রোডাক্ট নিতে পারবেন। আজকে আপনাদেরকে ধানমন্ডি হকার্স মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, যান কেউ দিতে পারবে না। কি এটা শাড়ি না অন্য কিছু, নবরূপা আড়ং সব ফেল করে দিবে। এত সুন্দর চান্দুরি সিল্কের উপর অল ওভার গর্জিয়াস পিটানো রেশমি সুতা এবং মিররের কাজটা থাকছে। এটা দেখেন, নামমাত্র দামে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একদম ক্লিয়ারেন্স সেল অফার দিচ্ছেন ভাইয়ারা। নিচে টার্সেল থাকবে। দেখেন প্রত্যেকটা শাড়ি এরকম সুন্দর করে আপনার কাজ করা আছে, হ্যাঁ, যেটাকে বলে চেন শিলি, বেনি শিলির মধ্যে। এটা ফ্রন্টটা থাকছে, ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। ফুল জমিনটা, আমি ফুল জমিনটা থাকবে হচ্ছে এরকম। দাম দিচ্ছি কত?
মাত্র 500 টাকা।
কি বলো, 1800 টাকা দামের শাড়ি 500 টাকা দিবা?
হুম।
দিবা তো নাকি?
না দিব।
প্রমিস তো?
কম।
ওকে ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে 50 প্লাস শাড়ি, যেগুলো 500 টাকা পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় না বাংলার বুকে কেউ এত রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবে।
কম্বিনেশনটা কি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একদম ব্লুর মধ্যে অফ হোয়াইট এবং মাল্টি কালার প্রিন্ট প্লাস হচ্ছে সুতা দিয়ে কাজ করা চান্দুরি সিল্কের নিউ আপডেট ভার্সন। যেগুলো 2000 টাকা দামের শাড়ি সেগুলো দিচ্ছি মাত্র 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 কত টাকায়?
500 টাকায়।
500 টাকা। দেখেন পুরো প্রিন্টের ভাঁজে ভাঁজে এরকম কাজটা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রিন্টের ভাঁজে ভাঁজে সাইড থেকে শুরু করে পুরো শাড়ি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। ফুল জমিনটাও থাকবে সেম A to Z এরকম। মাশাআল্লাহ, দেখেন একদম নির্ঘাত প্রেমে পড়ে যাবেন। দাম দিচ্ছি মাত্র 500 টাকা। আজকে 50 প্লাস আইটেম দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। বুঝি না এত কষ্ট করে রোজা রেখে ভিডিওগুলো মেকিং করি, একটা লাইক দিলে তো মনে শান্তি লাগে যে না আপুরা লাইক দিচ্ছে, আপুরা প্রোডাক্টগুলো পছন্দ করছে। এটা হচ্ছে ফুল আঁচলটা থাকছে, এটা জমিটা থাকবে, পাড়গুলো থাকবে এরকম। আর আমি বারবার বলছি ডিটেলস তো বলা সম্ভব নয়, অনেকগুলো শাড়ি দেখাবো। প্রত্যেকটা শাড়ি এরকম প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ অ্যান্ড ডলার পাথর বসানো থাকবে, যে এরকম থাকবে আর টার্সেল থাকবে। তো পুরো শাড়ি জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে। ফুল শাড়িটা থাকবে এটা, এটা লুকিংটা জাস্ট ওয়াও, যে আগে আসবেন সে কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটার মধ্যে থাকছে জমিন থেকে শুরু করে আঁচল পাড় সম্পূর্ণ কাজ করা। এটা 12 হাত শাড়ি। আমি বারবার বলবো যদি আপনারা এই পছন্দের শাড়িটা নিতে চান, ভাইয়ারা নাকি আর এটা মেকিং করবে না, ঠিক আছে? এটা আর মেকিং করবে না, এটাই হচ্ছে লাস্ট ডিসকাউন্ট। আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। আমার মনে হয় না পৃথিবীর বুকে কেউ এই অফারটা দিবে, শুধুমাত্র ভাইয়ার দোকান পরিচিতির জন্য আপনাদেরকে এই অফারটা দিচ্ছে বাংলার শাড়িওয়ালা। জাস্ট সি, দেখেন ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্টার কম্বিনেশন কত সুন্দর থাকছে। মাত্র দিচ্ছি আমরা মাত্র 500 টাকা। I think বাংলাদেশের বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা এই শোরুমে পেয়ে যাবেন। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা তো আরো সুন্দর, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন অ্যান্ড গোল্ডেন পার, এত সুন্দর লাগছে। প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু এরকম গর্জিয়াস পিটানো কাজ থাকছে। হ্যাঁ, আমি কিন্তু বারবার বলছি এগুলো চেন সেলাই বলে, ঠিক আছে, যেটা হচ্ছে রেশমি সুতার উপর করা থাকছে। এগুলো অনেক ভালো, খুবই কোয়ালিটিফুল, রং যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অনেক সুন্দর আপনার প্যারোটের কম্বিনেশন থাকছে। এটা ফুল জমিটা থাকবে হচ্ছে যে এরকম অনেক সুন্দর, মানে কি বলবো এত কিউট কিউট প্যাটার্ন। যে আগে আসবেন, দেখা যায় যে আমার রুচি একটা, আপনার রুচি আরেকটা। আমি যে কালারটা পছন্দ করবো আপনি সেটা পছন্দ করবেন না। সেই জন্য আপনাদেরকে বলি মন ভরে প্রাণ খুলে শপিং করতে হলে অবশ্যই এই শোরুমে চলে আসবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, ধানমন্ডি হকার্স যান, যে কোনো মার্কেটে যান, এই সেম শাড়িগুলো 2000 টাকা সেল করছে, তাও এক দরে এক দাম দিয়ে। ভাইয়ারা আমি বারবার বলছি, আমার চ্যানেলের নাম বেস্ট বাই বিডি, মানে কম টাকায় শপিং করেন বাংলাদেশে। এই জন্য ভাইয়া অনেক মানে আমাকে খুঁজে এনেছে যে এই চ্যানেলে এটা দিলে আপুরা এটা নিবে, ভাইয়ার বিশ্বাস আছে। তো আপনারা যারা শপিং করতে যাচ্ছেন, আমি বারবার বলি এটা একদিনের অফার। ভাইয়া কয়দিনের অফার?
একদিনে।
একদিনের অফার। যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। এটা প্যারট কালার, এটা প্যারট অ্যান্ড সিলভার কম্বিনেশনে অনেক সুন্দর থাকছে। প্রত্যেকটা প্রিন্টের ভাঁজে ভাঁজে এরকম সুন্দর রয়্যালিটি একটা কাজ আছে। দাম দিচ্ছি মাত্র 500 টাকা। ভিউয়ার্স, এখন যে শাড়িটা দেখাবো এত সুন্দর কালার, মানে কি বলবো, ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে শাড়িগুলো অলওয়েজই কিন্তু অনেক সুন্দর হয়। দেখেন কত সুন্দর পিটানো কাজ থাকছে, পুরো মানে শাড়িটা জুড়ে এরকম কাজ থাকছে। মানে কেউ যদি হোলসেল করতে চান সরাসরি চলে আসবেন, হোলসেল করলে আরো কম পড়বে, ঠিক আছে? যেহেতু একদিনের অফার, হোলসেলাররা এই শাড়িগুলো নিয়ে ব্যবসা শুরু করে দেন, ঠিক আছে? অল্প পুঁজিতে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। এখনই সময়, ঈদ সিজন, পেজের ভিতরে দিলেও কিন্তু হিউজ সেল হবে। এটা কালার কম্বিনেশনটা দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর থাকছে কিন্তু। কাঁঠালের মধ্যে রেড, জাস্ট ওয়াও, মারঢালা কালেকশন, মারঢালা। তাতেই চলে আসেন যারা ব্যবসা করতে যাচ্ছেন অল্প পুঁজিতে, এই দোকানে সব ধরনের শাড়ি নিতে পারছেন, খুবই রিজনেবল প্রাইস। দেখেন এটা কত সুন্দর থাকবে, কত সুন্দর দেখেন, মানে এত সুন্দর কাজ করা বলার মতো না। দাম দিচ্ছি মাত্র 500 টাকা। কত হিউজ পরিমাণে যে প্রোডাক্ট আছে দেখিয়ে শেষ করতে পারবো না, তাতেই চলে আসেন। সেল অফার, সেল অফার। এগুলো ব্লাউজ পিস থাকবে না, 12 হাত প্লাসের শাড়ি, খুব সুন্দরভাবে শরীরটা কভার করবে। গিফট আইটেম দিতে যাচ্ছেন, জাকাত আইটেম দিতে যাচ্ছেন, আপনারা কিন্তু এটা দিলে বলবে যে না, একটা মানে কি বলবো 1500-2000 টাকা দামের শাড়ি দিয়েছে, এত সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আর নবরূপা স্টাইলে থাকছে এই শাড়িগুলো, খুবই প্রিমিয়াম। দেখেন প্রত্যেকটা শাড়ির মধ্যে এরকম গর্জিয়াস কাজ করে, দেখেন একদম মানে কি বলবো, আনাচে কোনাচে সব জায়গায় কিন্তু কাজের ভরপুর থাকছে এই শাড়িগুলো। এটা অনেক সুন্দর গোল্ডেন থাকছে আঁচল, সাইড দিয়ে পাড় থাকবে, এন্ড এই যে দেখো এটা থাকবে ফুল জমিনটা। দাম দিচ্ছি মাত্র এই শাড়িগুলো 12 হাত প্লাসের শাড়ি মাত্র 500 টাকা। অফারটা একদিনের জন্য থাকবে, বারবার বলছি এই অফারটা কিন্তু লিমিটেড কালেকশন। হ্যাঁ, যে আগে আসবেন সেই কিন্তু নিতে পারছেন। মাশাআল্লাহ, এইটা কি দেখছি রে ভাই, দেখছি আর প্রেমে পড়ে যাচ্ছি। মানে যারা শাড়ি লাভার আছেন তারা তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। এখন যেটা দেখাবো বাংলার শাড়িওয়ালা, মানে ভাইয়া আসলেই কিন্তু বাংলার মানুষ দেখে বাংলার এই অফারটা দিচ্ছে। এটা কালার কম্বিনেশন দেখেন, অ্যাশ অ্যান্ড হচ্ছে একদম ডিপ চকলেটের কম্বিনেশন, এত সুন্দর, প্রত্যেকটা মানে প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ থাকছে। আর এটা একদম আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন, রং কষ উঠবে না। অনেকে বলেন এটা ইন্ডিয়ান দুপিয়ান সিল্ক শাড়ি, অনেকে বলেন চান্দুরি সিল্ক শাড়ি, যে যে নামে ডাকেন আর কি। ওয়াও ভাইয়া, এটার তো মানে জাস্ট লুক লাইক ওয়াও, কম্বিনেশনটা দেখলে মনে হয় যে নিয়ে নেই, নিয়ে নেই। এগুলো একদম অফার, সেরা অফার দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এই অফারটা লিমিটেড, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এখন দেখাবো অনেক সুন্দর মাল্টি কালারের মধ্যে, হ্যাঁ রংধনু প্যাটার্নের থাকবে এটা, খুবই কোয়ালিটি ফুল কালার। দেখেন মানে লুকটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে এটা প্রিন্ট, বাট প্রিন্টের ভাঁজে ভাঁজে কিন্তু কাজ থাকছে, কত সুন্দর থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে পুরো জমিনটা থাকছে। এটার দামও দিচ্ছি মাত্র 500 টাকা। 1500 2000 টাকা দামের শাড়ি 500 টাকা পেয়ে যাচ্ছেন। অফারটা থাকবে মাত্র মাত্র একদিনের জন্য। যে আগে নক করবেন সে কিন্তু নিতে পারছেন। কত সুন্দর, কত কিউট প্যাটার্ন থাকছে। তাড়াতাড়ি চলে আসেন আপুরা এবং ভাইয়ারা। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকছে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, শুধু সুন্দর না, খুবই সুন্দর থাকছে। ওয়াও, তামা গোল্ডেনের মধ্যে এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। এটা ব্যাক পার্টটা থাকছে। এটা তো অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স। ফিরোজা কালার অ্যান্ড ইয়েলোর কম্বিনেশনে তৈরি থাকবে এই শাড়িটা, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। এটার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। মনে হচ্ছে রংধনুর রং তুলিতে আঁকা, এত সুন্দর। আর প্রিন্টগুলো আসলে অনেক সুন্দর থাকবে, একটার সাথে আরেকটা প্রিন্ট মিলবে না, খুবই কোয়ালিটিফুল। ঠিক আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টটা বলতে এটা ফুল মানে জমিনটা। আমি চাইলে পারতাম জাস্ট আপনাদেরকে আঁচলটা দেখিয়ে দিতে, বাট না, আমি চাই যে আপনারা ডিটেলস দেখেন। এই যে এটা দেখেন, এটা কত সুন্দর থাকবে। ওয়াও মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম থাকছে। পুরোটা শাড়ি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে পুরোটা তাঁতের উপর আছে। হ্যাঁ, একদম সফট পাতলা পিওর সুতির উপর তাঁতের উপর করা থাকবে। দেখেন পুরো শাড়িটা তাঁতের উপর আছে। দাম দিচ্ছি মাত্র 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 500 টাকা। চাইলে এটা আমি আপনাদের কাছ থেকে অনেক টাকা রাখতে পারতাম, বাট ভাইয়াদের সাথে আমি বলেছি যে আমার আপুরা বেশিরভাগই স্টুডেন্ট, তো স্টুডেন্ট বাজেটটা দেন, সেজন্য স্টুডেন্ট বাজেটটা দিয়ে দিচ্ছে। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। বাইরে ভাই এত সুন্দর কেন, একটা থেকে একটা, একটা থেকে একটা, মানে টোটালি প্রেমে পড়ে গেছি। শাড়িগুলো এত সুন্দর থাকবে, এত কোয়ালিটিফুল থাকবে, জাস্ট লুক লাইক এ ওয়াও। মাশাল্লাহ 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 বলতে ভুলবেন না। কম্বিনেশন খুবই সুন্দর, খুবই নাইস। হ্যাঁ, ওকে, নেক্সট আমরা আরো কিছু ভিডিও দেখাবো। দেখেন এটা কত সুন্দর থাকছে। এগুলো 12 হাত প্লাসের শাড়ি, গিফট আইটেম হলে বেস্ট অ্যান্ড বেস্ট হবে এই শাড়িগুলো। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। আমরা এক পিসও দিয়ে থাকি, যারা হোলসেল করবেন তাদের জন্য আরো কম থাকবে, বাট দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করতে হবে। যে আগে আসবেন সেই কিন্তু এই সেলটা নিতে পারছেন। অনেক সুন্দর ফুল জমিনটা এরকম ব্ল্যাক কালার অ্যান্ড সিলভার জারির উপর থাকছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পিওর সুতির উপর শাড়িগুলো। ভাইরে ভাই কত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন ভাই মাশাল্লাহ। লাস্ট যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল।
ওয়াও, দেখেন কাঠালি অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর কম্বিনেশন সিলভারের, এটাও মাল্টি কালার টাচের উপর আছে। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দিবেন। আর এই যে ভাইয়াদের এই যে দেখেন পেজ টেজ সব কিছু আছে, আপনারা সেখানে যেও ভিজিট করতে পারবেন। বাংলার শাড়িওয়ালা, এটা হচ্ছে 66 নাম্বার দোকান, চারতলা নুরানি মার্কেট। নুরানি মার্কেটটা কোথায় বলেন তো? ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে, গাউসিয়া মার্কেটের অপোজিটে, এবং হচ্ছে ধানমন্ডির হকার্সের সাথে লাগানো মার্কেট হচ্ছে Nurani market, Dhaka Dhanmondi hawkers market. এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।